স্ট্রেচ মার্কস নিয়ে বহু মহিলাই নাজেহাল। বিশেষ করে মা হওয়ার পরে এই সমস্যা বেশ চিন্তায় ফেলে। যদিও স্ট্রেচ মার্কস সেভাবে শরীরের ক্ষতি করে না, কিন্তু সৌন্দর্য নষ্ট করে। নিজের পছন্দ মতো পোশাক পরতে না পারার জন্য অনেকেই মানসিক অবসাদে ভুগে থাকেন। শুধু মেয়েরা নয়, বিভিন্ন কারণে ছেলেরাও এই সমস্যার শিকার। প্রেগন্যান্সির সময়ে গর্ভে সন্তানের বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়তে থাকে পেট, থাই এবং স্তনের ত্বক। যে জায়গায় পেশির বৃদ্ধি বা সংকোচন হয় সেখানে ত্বকের উপরে পড়তে থাকে লম্বাটে দাগ, যাকে বলে স্ট্রেচ মার্কস। নতুন অবস্থায় স্ট্রেচ মার্কসের রং গোলাপি, পরে সময়ের সঙ্গে সঙ্গে বদলে হয় বাদামি। আবার ছেলে বা মেয়ে বয়ঃসন্ধির সময়ে দ্রুত লম্বা হয়, কখনো ওজন কমে, আবার কখনো বেড়েও যায়। এর ফলে থাই, হাত, কোমরে স্ট্রেচ মার্কস দেখা যায়। ওজন কমলে যেমন স্ট্রেচ মার্কস হয়, তেমনি দ্রুত ওজন বাড়লেও হয়। তাছাড়া অনেক সময় শরীরের এই দাগ বংশগতও হয়, তবে এর সংখ্যা কম। যাই হোক, স্ট্রেচ মার্কস থেকে মুক্তি পাওয়ার জন্য বাজারে পাওয়া যায় বিভিন্ন ধরনের ক্রিম, ওষুধ, কিন্তু এতে পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় বেশ খানিকটাই থাকে। তাই ঘরোয়া প্রতিকারের সাহায্য নেওয়াই বুদ্ধিমানের কাজ। এগুলো ওষুধের মতোই কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। স্ট্রেচ মার্কসের বিভিন্ন কার্যকরী ঘরোয়া চিকিৎসা রয়েছে। এই ভিডিওটিতে তিন চারটি বলবো। সুবিধা ও পছন্দ অনুসারে যে কোনো একটি বা দুটি বেছে নিলেই হবে নিজের জন্য। তবে যদি ঘরোয়া পদ্ধতি প্রয়োগ করতে কোনো সমস্যা থাকে তাহলে যথাসম্ভব পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ক্রিমের লিঙ্ক দিয়ে দেবো, অনলাইনে কিনতে পারবেন। তবে বুদ্ধিমানের কাজ এটাই হবে, তিন চারটি যখন দিচ্ছি ঘরোয়া প্রতিকার, তার মধ্যে একটি চেষ্টা করে একবার দেখুন, অবশ্যই উপকার পাবেন। তাহলে আসুন স্ট্রেচ মার্কসের ঘরোয়া চিকিৎসাগুলি পরপর জেনে নেব। এখান থেকে সুবিধা মতো একটি বা দুটি বেছে নেবেন। প্রথম চিকিৎসা, জলপাই তেল অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের পক্ষে ভালো। জলপাই তেল প্রয়োজন মতো নিয়ে দশ মিনিটের মতো ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। স্নানের আগে দাগের উপর পাঁচ মিনিটের মতো সময় নিয়ে মালিশ করতে হবে। কয়েকদিনেই দাগ হালকা হতে শুরু করবে। তবে সব থেকে ভালো হয় জলপাই তেলের সঙ্গে একটু চিনি ও লেবুর রস মিশিয়ে দাগের উপর ম্যাসেজ করলে। একটানা মাসখানেক এইভাবে প্রয়োগ করতে হবে, তাহলেই সুফল মিলবে।
এবার আসুন স্ট্রেচ মার্কসের দ্বিতীয় চিকিৎসা জেনে নেব। এই ওষুধ প্রথম ওষুধের পাশাপাশি প্রয়োগ করতে পারেন, আবার শুধুমাত্র এই ওষুধটিও এককভাবে প্রয়োগ করতে পারেন। ক্যাস্টর অয়েল আমরা অনেকেই চিনি, রেডির তেল বলে যাকে, ওষুধের দোকানে বা অনলাইনে কিনতে পারবেন। রেডির তেল বা ক্যাস্টর অয়েল এবং অলিভ অয়েল, যেটা আগের পদ্ধতিতে বলেছি, লিঙ্ক দেওয়া রইল, ইচ্ছে করলে কিনে নিতে পারেন। যাই হোক, স্ট্রেচ মার্কসের জন্য ক্যাস্টর অয়েল কীভাবে প্রয়োগ করতে হবে তা জেনে নেব। ক্যাস্টর অয়েল দাগের উপর লাগিয়ে রাখতে হবে আধ ঘন্টার মতো। ঠিক আধ ঘন্টা পরে ক্যাস্টর অয়েল লাগানোর স্থানে একটা সুতির কাপড় জড়িয়ে হটপ্যাড দিয়ে সেঁক দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট সময় ধরে সেঁক দিতে হবে। এই চিকিৎসাতে স্ট্রেচ মার্কস দ্রুত মিলিয়ে যাবে। এবার জেনে নেব স্ট্রেচ মার্কসের চতুর্থ চিকিৎসা। অ্যালোভেরার একটি পাতা কেটে নেবেন গোড়া থেকে, তারপর পাতাটি দশ মিনিট ফেলে রাখবেন। দেখবেন পাতার গোড়া থেকে হলদেটে এক রকম কষ বেরিয়ে আসছে। এই কষ ত্বকে লাগলে অ্যালার্জি, চুলকানি সহ ত্বকের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাই এবার পাতাটি ধুয়ে নেবেন যাতে পাতাতে এই কষ না থেকে যায়। এবার এই পাতা থেকে জেল বের করে নিয়ে স্ট্রেচ মার্কসের দাগে লাগাতে হবে। দু তিন ঘন্টা এইভাবে দাগে লাগিয়ে রাখতে হবে। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। প্রতিদিন একবার করে করতে হবে। কয়েকদিনের মধ্যেই দাগ হালকা হতে শুরু করবে। তবে মাসখানেক অবশ্যই প্রয়োগ করবেন এই অ্যালোভেরার জেল। একটা পাতা দু তিন দিন অবশ্যই প্রয়োগ করতে পারবেন। তবে পাতাটি কেটে অথবা একবার প্রয়োগ করার পর কিন্তু ফ্রিজে রাখবেন না। ফ্রিজে রাখলে অ্যালোভেরার পাতা এবং জেল নষ্ট হয়ে যায়। চারটি ওষুধ বা চিকিৎসার কথা বললাম, যে কোনো একটি বা দুটি প্রয়োগ করতে পারেন, তার বেশি নয়। আর হ্যাঁ, পরপর প্রয়োগ করবেন না, একটি সকালে হলে অপরটি বিকেলে প্রয়োগ করবেন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।